আমার উপর ট্রাস্ট রাখার জন্য। আশা করি এইবারকার সিজনটা আমরা খুব ভালো খেলবো ইনশাল্লাহ।
Well done Nasir Hossain, well done, well done Mister Nasir, well done. Many many শুভেচ্ছা বার্তা আপনার জন্য ভাই আমার। রীতিমতো ঢাকা ক্যাপিটালসকে 7 উইকেটে জিতিয়ে দিয়েছে আজকের নায়ক, আজকের হিরো, আজকের ঢাকা ক্যাপিটালসের real hero in Dhaka Capitals team Nasir Hossain. রীতিমতো চোখের পলকে ভেলকি দেখায় যেন শর্টকাটে 23 বলে 50 রান করে জাস্ট ইতিহাস করে দিয়েছেন এবারের বিপিএল এর আসরে। অর্থাৎ ঢাকা ক্যাপিটালস শুধু জিতে নাই, নতুন ইতিহাস করে বাড়ি ফিরেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। ঢাকা ক্যাপিটালস, ঢাকা ক্যাপিটালস এটাতে অনেক দুর্দান্ত প্লেয়ারগুলো আছেন, অনেক অকর্মাগুলোও আছেন, অনেক ভালো ভালো প্লেয়ারও আছেন। সেই জন্য সব মিলে আমি নাম দিয়েছি ধনচা ক্যাপিটালস, কারণ তারা পরপর 3টা ম্যাচ হেরে গেছে ভাই। মিজাজ খারাপ হয় না কোন তো, মিজাজটা খারাপ হয়নি। যাই হোক, ফাইনালি ঢাকা ক্যাপিটালস আবারও রিকভারি করছে, তো আমিও রিকভারি করে নিলাম। আমি সিরিয়াসলি বলছি, ঢাকার সমর্থন, আমি ঢাকার সাপোর্টার। শাকিব খান ঢাকাতে নাই, সমস্যা নাই তো, আমি ঢাকার সাপোর্টার, আমি ঢাকাকে সাপোর্ট করবো, that's it. তো এই যে তারা 3 মাস হারার পর এই যে আবার চতুর্থ ম্যাচে জয় ঢাকা ক্যাপিটালসকে, এখন যদি ওনাদেরকে যদি আসল টিকে থাকতে হয়, ডেফিনেটলি ওনাদেরকে লাগাতার ম্যাচ জিততে হবে। কারণ রাজশাহীর 6 পয়েন্ট, ঢাকার 4 পয়েন্ট। এখন ঢাকাকে মিনিমাম আরো তিনটা ম্যাচ ঢাকার আছে কিনা আল্লাহ ভালো জানে। দেখ, রাইট now এখনো ঢাকা ঠিকই আছে, মানে সেই ইয়েতে আছে। তো সেই জায়গা থেকে নাসির হুসাইন কিন্তু আজকে একটা ভেলকি দেখাইছে, সত্যি কথা বলতে, মানে দুর্দান্ত চমৎকার একটা ভেলকি দেখাইছে, যে ভেলকিটার কারণে কিন্তু আজকে ঢাকা জিতে গেছে, ঢাকা জিতে গেছে। তো এটা জাস্ট একটা মানে কেবলমাত্র একটা সংজ্ঞা শুরু হয়েছে। তো আমি চাই ঢাকা যেন তীরে গিয়ে যেন তরি না ডুবায়, কারণ ঢাকার প্রতি না আমি খেয়াল করছি এই বিপিএল এর এবং রংপুরের যেরকম সাপোর্টার আছে, সেম ভাবে ঢাকারও সেম সাপোর্টার আছে। বিশ্বাস করেন, ঢাকার কিন্তু প্রচুর সাপোর্টার কিন্তু ঢাকাকে ভালোবাসে। তো সেই জায়গা থেকে ঢাকার সেই ভালোবাসার ওয়েটটাকে বজায় রেখে তাদেরকে ম্যাচগুলো খেলা উচিত। এই যেমন একটা তাদের টিম একটা আমূল পরিবর্তন, মানে নাসির হোসেনকে 3 নম্বরে নামাইছে, মানে কি একটা দুর্দান্ত ডিসিশন নিয়েছে তারা। তারা ভাবছে হয় আজকে যাবো নাহলে থাকবো। নাসিরও মাশাআল্লাহ চমৎকার করে দিয়েছে, প্লেয়ার অফ the match হয়ে গেছে আজকে। 1 লক্ষ টাকা তার অ্যাকাউন্টে অলরেডি ঢুকে গেছে বসুন্ধরার পক্ষ থেকে। তো যাই হোক, সেদিকে যেতে চাই না, কে করে থাকে বলে তার জন্য লাভ নাই। যাই হোক, নিঃসন্দেহে ঢাকা ক্যাপিটালস একটা ভালো কাজ করছে, ভালোভাবে ম্যাচটা জিতে আসছে, দুর্দান্তভাবে ম্যাচটা জিতছে। আর নাসির হোসাইন মানে বিপিএল শুরু হওয়ার পর্যন্ত এখন পর্যন্ত রেকর্ড, রেকর্ড মানে রেকর্ড, নতুন একটি রেকর্ড করলেন নাসির হোসাইন। তো সবকিছু মিলে আমার যেটা মনে হয়, ঢাকাকে এই স্পিরিটটা ধরে রাখতে হবে, এই রিদমটা, এই স্পিরিটটা ধরে রাখলে ঢাকা যদি দুইটা ম্যাচ জিতে সবকিছু ঠিকঠাক। ফাইনাল ঢাকার 8 পয়েন্ট হলে হয়েছে, ঢাকার 8 পয়েন্ট হলে ঢাকা খেলা মেরে দিবে। আর কোনোভাবে যদি কোষায় মোসায় ভাই যেতে পারে না, কোয়ার্টারে যেতে পারলেই কাম সারা। বিশ্বাস করেন, ঢাকা যদি কোয়ার্টারে যেতে পারে ঠেল্লা মেল্লা, তাহলে দেখবেন অনেক অনেক বাস দিয়ে আর ঢাকা গেছে ফাইনালে, ফাইনালে গিয়ে কাপড়ে হ্যাঁ পড়ছে ঢাকা ক্যাপিটালস। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অভিনন্দন ঢাকা ক্যাপিটালস টিমকে, অভিনন্দন যারা তার সঙ্গে ছিলেন জড়িত সবাইকে। আমরা চাই ঢাকা ক্যাপিটালস নিয়মিত ম্যাচ জিতুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।